নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন বা নানান রকমের সবজি দিয়ে চিংড়ি মাছ করে খেয়েছেন, কিন্তু এইভাবে যদি আপনারা একবার চিংড়ি মাছ করে খান, এর স্বাদ কিন্তু সারা জীবনের মতো মুখে লেগে থাকবে এবং কখন যে অনেকটা ভাত খেয়ে ফেলবেন নিজেরাও কিন্তু বুঝতে পারবেন না। দারুণ স্বাদের হয় এই রান্না। তবে এই রান্নার জন্য চিংড়ি মাছটা একটু বড় সাইজের নেবেন। আমি এটা বলছি না যে বড় বাগদা বা ছাটি চিংড়ি নিতে হবে, এমনি নর্মাল যে চিংড়ি বাজারে পাওয়া যায় সেই চিংড়ি মাছটাই একটু বড় সাইজের নেবেন। এবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চিংড়ি মাছের পিঠের দিকে একটা কালো নাড়ি থাকে, সেই নাড়ির মধ্যে কিন্তু চিংড়ি মাছের সমস্ত নোংরাটা থাকে। সেটাকে টেনে ছিঁড়ে ফেলে দিয়ে খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছটাকে ক্লিন করে নিতে হবে, না হলে কিন্তু শরীর খারাপ করতে পারে বা পেট ব্যথা করতে পারে। আমি এখানে কি কি মশলা নিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা এবং টমেটো। কোনো রকমের শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ব্যবহার করিনি। এবার আপনারা যখন রান্না করবেন তখন চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী ভাজার জন্য পরিমাণ মতো নুন আর হলুদ দেবেন। অবশ্যই রান্নাটা আমি করছি সর্ষের তেলে। যারা মনে করবেন সাদা তেলে খাবেন তারা সাদা তেলে করবেন। এই চিংড়ি মাছের রেসিপিটার কত সুন্দর রং হয়েছে বলুন তো। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো ব্যবহার করিনি, কিন্তু রংটা অসাধারণ হয়েছে। আর খেতে এই রান্নাটা যদি আপনারা বাড়িতে একবার করে খান তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর হয়। চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। যতটা পরিমাণ তেল আমি দিয়েছি এই তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিচ্ছি এবং বাকি যে অংশটা থাকবে তেলের, সেই তেলের মধ্যেই আমি মশলাগুলো দিয়ে সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নেব। মানে বেশি তেল তেল রান্না কিন্তু করার কোনো দরকার নেই। দেখি তো কোন কোন বন্ধুরা আমার কথার সাথে এগ্রি করে। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ এই দুটো মাছ নিজেরাই এত টেস্টি যে যে কোনো রান্নাতে দিলে কিন্তু সেই রান্নার স্বাদটা অটোমেটিক্যালি সুন্দর হয়ে যায়। আমার এই কথার সাথে যে সমস্ত বন্ধুরা এগ্রি করবেন প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখবেন যাতে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনাদেরকে উপহার দিতে পারি।
ফোড়নে আমি দিয়েছিলাম কালো জিরে এবং তেজপাতা। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে লালচে লালচে করে নিচ্ছি পেঁয়াজটাকে। এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। তারপর আমি দিয়ে দেবো টমেটোটা। দিয়ে সামান্য জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি, তাই আমি জল দিয়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু বিশ্বাস করুন এই রান্নার স্বাদটা কিন্তু এখন আমার সম্পূর্ণ মনে পড়ছে। খুব সুন্দর একটা রান্না হয়েছিল। অবশ্যই রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং যদি কোনো আত্মীয় স্বজন আসে এই রান্নাটা কিন্তু করে খাওয়াতে ভুলবেন না। দেখবেন আপনার রান্নার প্রশংসা কিন্তু 100% করে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দিলাম জিরে বাটা। তবে হ্যাঁ, যারা বাটাবাটি করতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু এখানে জিরে গুঁড়োটা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে যেহেতু আমার ঘরে গুঁড়ো জিরেটা থাকে না বা গুঁড়ো ধনেও থাকে না, তাই সেক্ষেত্রে আমি শিলে বেটে মশলাটা দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিলাম, সামান্য মানে কিন্তু সামান্যই, খুব বেশি জল দেওয়া যাবে না। দিয়ে চলুন মশলাটাকে ভালো করে কষিয়ে ফিরে আসছি। যারা রান্নায় চিনি পছন্দ করেন এক চিমটি চিনি কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তবে যেহেতু এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজের কিন্তু একটা নিজস্ব মিষ্টতা আছে, সেক্ষেত্রে একটু হালকা মিষ্টি তো হবেই। তবে অনেকেই আছে যারা রান্নায় একটু মিষ্টি খাওয়া পছন্দ করে, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে মিষ্টি অ্যাড করতে পারেন। দেখে বুঝতেই পারছেন আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তারপরেই রেডি হয়ে যাবে একটা সুস্বাদু চিংড়ি মাছের গ্রেভি।
আচ্ছা, কোন কোন বন্ধুরা বলুন তো আমার কাছ থেকে কাঁকড়ার রেসিপি দেখতে চান? যদি আপনারা কেউ কাঁকড়ার রেসিপি দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে হ্যাঁ, যদি অনেক আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করব। জল দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু ফুটে গেছে। যখন ঝোলটা ফুটে যাবে তখন কিন্তু চিংড়ি মাছটা দিয়ে আধা ঘন্টা মতো এটাকে কুক করতে হবে। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার চলুন ভালো করে কড়াইয়ের গায়ে তো লেগে থাকে কষানোর সময়, সেটাকে আমি খুব ভালো করে কাকিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর স্বাদটাও কিন্তু দারুণ লাগে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো এবং কুক করব আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা সরালাম, আর দেখতেই পাচ্ছেন এই পাতলা ঝোলটা কিন্তু আর নেই, ঝোলটা অনেকটাই টেনে গেছে। তো রেডি হয়ে গেছে চিংড়ি মাছের গ্রেভি। অবশ্যই এটি রান্নাটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেয়ে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন আপনাদের এই রান্নাটা কেমন লাগলো। রেডি হয়ে গেছে, চলুন এটাকে সার্ভ করে ফেলা যাক। প্লিজ বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলে কিন্তু আমি মোটিভেট হব এবং এরকম সুন্দর সুন্দর রান্না আমি আপনাদের সাথে শেয়ার করব, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা বাটা ছাড়া। বলুন তো কীরকম দেখতে হয়েছে? আমি তো কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা দারুণ রান্না নিয়ে।